ছবিতে ভালো হতো, আজকের ভিডিওতে রান্নাই নেই।
আজকের ভিডিওতে কোনো রান্না নেই না মাহি? আজকে হবে বেলুন ফুলানো। তোমরা রান্নার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সুন্দর সুন্দর রান্নার ভিডিও আসবে এবং রান্নার ভিডিও সেরে রেখে আজকে মাহি belun chaleng করবে, বেলুন ফুলানো না? এক মিনিটের মধ্যে দেখবো মাহি কতগুলো বেলুন ফুলাতে পারে।
দেখতে তো তুলতে দেবে নুন।
হ্যাঁ, অনেকগুলো বেলুন আছে, তো মাহি দেখি কতগুলো বেলুন ফুলাতে পারে এক ঘন্টা এক মিনিটে। দেখি শুরু করো। ওরকম হবে না, বড় বড়, আরো বড় করতে হবে।
ঠিক আছে মা,
হ্যাঁ বড় করো, ছোট ছোট না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সবগুলো বেলুন কিন্তু কমপ্লিট করতে হবে। এখনো একটা হয়নি,
এটা হলো ছোট।
একটা হলো, করো তাড়াতাড়ি করো। যা হলো না, তাড়াতাড়ি করো, কটা হবে? একটাও তো হচ্ছে না তোমার বেলুন ফুলানো।
One, two, three, four. দুটো।
একটা দুটো হয়ে গেছে মাহির বেলুন ফুলানো।
মা মা
হ্যাঁ নাও নাও নাও, হয়ে গেছে। এবার নাও নাও, আরো নাও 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 নাও, যা তাড়াতাড়ি করো।
দা
এক মিনিট পার হয়ে গেল, তুমি পারলা না, হেরে গেলা। মাহি শেষে কটা বেলুন ফুলাতে পারলো, সব বেলুন ফাটিয়ে দিল। তো এবার কি করবা, বেলুনগুলো ফাটাবা? ফাটা দেখি, দেখি ফাটাতে কিভাবে পারো। এ
মামা
পারছে না, ফাটাতেও পারছে না মাহি।
মা তুমি
যা ফাটা, একটা ফুটলো। ফাটাও, এক দুটো হয়ে গেল। ফাটাও।
দা।